তো তোমাদের সামনে অনেক দিন পর ঝুমা একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলো, কারণ খুব ব্যস্ত মাঝে ছিলাম, খুব ব্যস্ত ছিলাম, তো তোমাদেরকে ব্লগ দেখানো হয়নি। তো আমি কোথায় আছি বলো তো? তোমাদেরকে শেয়ার করেছি হয়তো, সেভাবে ভালোভাবে শেয়ার করতে পারিনি। তো আমি আছি শ্বশুরবাড়ি। তো আমার শাশুড়ি মা আজকে চার বছর পরে আমাদেরকে মেনে নিয়েছেন। আমরা ভাড়া বাড়িতে ছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো এখনও সেরকমভাবে কিছু হয়নি, ঘরদোর নতুন ঘর, আর শুধু দেওরের ঘরটা কমপ্লিট হয়েছে, আমাদের ঘরটা এখনও কমপ্লিট হয়নি। কারণ শাশুড়ি মা জানতো না যে আমরা বিয়ে করেছি, মানে ওনার বড় ছেলে বিয়ে করেছে, বড় ছেলেতে লুকিয়ে লুকিয়ে লাভ ম্যারেজ করেছিল, আমাকে আমাকে ভালোবেসেছিলো, তো এই জন্য জানতো না, তাই জন্য ঘরটা ঠিক করা হয়নি। এবার ঠিক করা, যেহেতু বড় বউ চলে এসেছে, এবার ঠিক করবো। তো চলো তোমাকে দেখাচ্ছি ঘরগুলো। এখনও সব ইয়ে করা হয়নি, সব ইয়ে করা। আর কারেন্টের লোক এসছে, কারেন্টের লোক মানে সব লাইট টাইট লাগাচ্ছে। তো এই দেখো একটা সিঁড়ি, এখান দিয়ে সিঁড়ি চলে গেছে, ঠিক আছে। তো দেখো আমার ছোটো যা বাইরে রান্না করছে, কারণ ও ছোটো তো, আমি বাড়ির বড়, ওইখানে আমি কখনো রান্না করতে পারি না, তাই আমরা সবাই আলাদা হয়ে গেছি, শাশুড়িমা আলাদা করে দিয়েছেন। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, দেখো সিঁড়ির তলায় আমি পুরো সব পরিষ্কার করে রান্নার জায়গা করে নিয়েছি। আর দাদাভাই ক্যাটারিংয়ের ব্যবসা করেন, তোমাকে তোমাদেরকে বলেছি আমি, দাদাভাই ক্যাটারিংয়ের কাজ করে। তো এই দেখো সব ক্যাটারিংয়ের জিনিসপত্র সব সুন্দর করে গুছিয়ে রেখেছি সিঁড়ির তলায়, পড়েও আছে, সব গুছিয়ে রেখেছি। দেখো দেখতে পাচ্ছ সব সব উপরে সব গুছানো আছে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি। যে রান্না কি হচ্ছে দেখো, ভাত ফুটছে, ভাত ফুটছে। আর এই দেখো মিষ্টি কুমড়ো ভাজবো আর পটল ভাজবো, আর আর পটল দিয়ে আলু দিয়ে এই যে মাছ, দু পিস মাছ আছে, এই দু পিস মাছটা ঝোল হবে। দাদাভাই বাড়িতে নেই, দাদাভাই কাজে চলে গেছে, কারণ দাদাভাই ক্যাটারিং খেয়েই আসে। তো ওইখান থেকে হাওয়া আসছে ফুরফুর করে জানলা দিয়ে। এই দেখো বেশ ঠান্ডা না, গরমকালে বেশ খুব ভালোই হবে এখানে রান্না করতে। তো চলো তোমাদেরকে এবার ঘরগুলো দেখাই। আর কারেন্টের কাজ হচ্ছে। গরমও পড়ছে সেই আজকে, বাবা এই ঘরে থাকবে করে সেটাই সমস্যা। প্লাস্টার করা হলে না সেটা এসে নিয়ে নিতাম, সেরকম তো নেওয়ার পরিস্থিতি নেই, চারিদিকে ইয়ে করা রয়েছে। এগুলোকে ইয়ে ইয়ে করে নিয়ে যাবে, ওই ইয়েগুলোকে পুরো জাম করে দিয়ে,
হুম, ওই ইয়ে লাগিয়ে নিতে হবে, পাতলা প্লাই প্লাই দিয়ে নিতে হবে।
তাই না?
হুম।
দেখি তাই করবো।
হুম, দেখতে পেরেছো এই গরমে থাকা মানে বিশাল কষ্টকর। তো দেখতে পাচ্ছ আমার হচ্ছে এই সংসার, এটা আমার বাড়ি। আর কখনো বলতে হবে না যে আমি ভাড়া বাড়িতে আছি, আমার নিজের বলতে হয়ে গেছে। যাই হোক, আমার ইট হোক, মাটি হোক, টিন হোক, আমি তো বলতে পারবো যে এটা আমার। আর তো বলতে হবে না যে ভাড়া বাড়িতে আছি। তো ভাত হয়ে গেছে বন্ধুরা, ভাতটা নামাতে হবে। আমি খুব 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 হ্যাপি। তো অনেকে বলে যে একটা ব্যাচেলার ছেলে নাকি একটা বিবাহিত মেয়েকে ভালোবাসতে পারে না, দুদিনের জন্য ভালোবাসে এবং তাকে স্বীকৃতি দেয় না, তাকে সম্মান দেয় না। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তোমাদেরকে আমি আগেই শেয়ার করেছি যে আমি একটা মানে
ও দিদি ফ্যানের জায়গাটা দিয়ে যান।
আমার একটা মেয়ে আছে, আমার বিয়ে হয়েছিল আগে।
এ তাপস, ফ্যানের জায়গা নিয়ে
তো আমার মেয়ের বয়সও অনেক, মেয়ে বড় হয়ে গেছে, মেয়ে বিয়ে হয়ে গেছে। সেটা জেনেও দাদাভাই আমাকে ভালোবেসেছে, আমাকে সম্মান দিয়েছে। উনি যে সম্মান আমাকে দিয়েছে ওর জন্য আমি সত্যি খুব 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 খুবই গর্বিত। আমাকে শ্বশুরবাড়িতে আমার মেনেও নিয়েছে, আমার মাসি শাশুড়ি, পিসি শাশুড়ি, শাশুড়ি মা, দেওর সবাই আমাকে ভালোবেসে আপন করে নিয়েছে এবং আমাদেরকে বরণ করে আমাকে ঘরে তুলেছে। এমনকি আমাকে বরণ করেও ঘরে তুলেছে বড় বউ হিসেবে। আগে আমি এসেছি, তারপরে ছোটো বউ এসেছে। মানে আমার দেওরের বিয়ের আগে দুদিন আগে আমি বাড়ি এসেছি। তো আমি খুব হ্যাপি। তো হাতের পাঁচটা আঙুল কখনোই সমান হয় না, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো।
যাও, ফ্যান হয়ে গেছে, যাও নিয়ে যাও।
তো সব ছেলেরা সমান হয় না, আমরা মানুষ চিনতে ভুল করি। তাই ছেলেদের কখনো দোষ হয় না, মেয়েদেরও দোষ হয়। ঠিক আছে, দেখ এ হবে মা, হয়ে গেছে মা, একটু দাঁড়াতে বলো।
ওর ফ্যান হয়ে গেছে। ওই যে ঠোঙার ওই কাটা নিয়ে ছাগলটা দিয়ে বড় বউ কি রান্না করছে, ছোট বউ কি রান্না করছে?
বড় বউ আর ছোট বড় বউ ছোট বউ একই মাছ রান্না করছে, শুধু একটুখানি ভাজার দিকে একটু উনিশ আছে। ও তেতলা ভাজছে, আমি একটু মিষ্টি কুমড়ো ভাজছি।
যা যা যা, বাড়ি যা, আমি আসছি। চলে যা। তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
হ্যাঁ, ছেলে মেয়ে ভালো থাকলে মা ভালো থাকবে, তাই না?
হ্যাঁ, তোমাদের ভালো নেই, আমাদের ভালো।
ফ্যানটা দিয়ে আসি।
ফ্যানটা দিয়ে আসলাম, পাশে গরু আছে, একজন দিয়ে যায়। ভাত হয়ে গেছে। সেই যে তোমার, তুমি আছো সে আমারে। ব্যাস ভাত হয়ে গেছে, এবার তরকারিটা করে নেবো, ভাজাটা করে নেবো। চলো। কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া মন আপন। আমি কি তোমাকে ছেড়ে। একটু অসুবিধা হচ্ছে রান্না করতে, এখানে ছোটো জায়গা তো। এই দেখো পটল ভাজা হচ্ছে, অন্ধকার, লাইট নেই, তার জন্য অন্ধকার অন্ধকার হচ্ছে। এই দেখো পটল ভাজা হচ্ছে, দেখছো পটল ভাজা হচ্ছে। একটু মানিয়ে নাও প্লিজ, তোমরা আমার তো বন্ধু, তোমরা তোমার পরিবার না, বন্ধুকে একটু, পরিবারকে একটু মানিয়ে নাও। তো দেখো অন্ধকার, লাইট লাগাবো, লাইট লাগাতে সাথে কারেন্টের কাজ করছে, পরিষ্কার তোমরা দেখতে পাবে এর থেকে। তো বন্ধু রান্নাটা করে নি, হ্যাঁ সাথে থাকো। দাদাভাই চলে এসছে দেখতে ঠিকঠাক কাজ করছে কিনা, চলো দেখি, দাদাভাইকে দেখাচ্ছি।
পাইপ কেনাটা ভালো ইয়ে কিনে আসবি, ওর উপর লাগিয়ে কোনো সমস্যা হবে না।
এই ওখান থেকে ইয়ে কোটো দাও তো, জিরে কোটোটা দেখো, বড় কোটোটা, জিরে কোটোটা আছে,
বুঝছিস? যা
জিরে বড়টা, বড় দেখো, বড় বড় যেটা, না না হ্যাঁ বড়টা।
জিরে জিরে দেখেছো আমার বরকে? পটল ভাজা হয়ে গেছে। এবার একজনও খাবো, তার জন্য দাদা হয়তো খাবে না, আমি একা খাবো। এবার মিষ্টি কুমড়ো ভাজবো। সাথে সাথে বন্ধুরা দেখো মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে। এই দেখো কড়াই মাছ দিয়ে দিয়েছি, এই যে এই দু পিস মাছই আছে। দাদাভাই খেলে খাবে এক পিস, আমি এক পিস খাবো, আবার কি বাবারে। এই দেখো মাছটা হয়ে গেলে পরে পুরো কমপ্লিট। তো বন্ধুরা কারা কারা এই মাছের ঝোল খেতে চাও তো চলে আসো আমার বাড়িতে। মাছের ঝোল এই আলু দিয়ে পটল দিয়ে ঝোল করবো হালকা হালকা রসা রসা, আর মিষ্টি কুমড়ো ভাজা আর পটল ভাজা। তো চলে আসো কারা কারা আমার হাতে রান্না খেতে চাও। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার আগামী দিন অন্য ব্লগ নিয়ে তোমার সামনে চলে আসবো। তো টাটা, বাই, সবাই ভালো থেকো, ধন্যবাদ।